কাচ্চি মানেই খাসি দিয়ে তৈরি করতে হবে এমনটা তো নয়। চিকেন কাচ্চি বানাতে যেসব উপাদানগুলো লাগে সেগুলো আজকে আপনার সাথে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি চিকেনের সাথে একটু গরু দুধ মিশিয়ে নিচ্ছি লেবুর রস দিয়ে। যদি এটা না দিয়ে শুধুমাত্র টক দই দিতে চান তাহলেও দিতে পারেন, আমি দুইটাই দিব, তাহলে স্মেলটা বেশ ভালো আসে, গ্রেভিটা সুন্দর হয়। এখানে আমি জয়ত্রী বাটা, তারপর জয়ফল বাটা আর হচ্ছে টেস্টিং সল্ট দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এখানে আদা রসুন জিরা বাটা দিয়ে দিব। আমি এখানে কোনো রকম পেঁয়াজ বাটা কিংবা হলুদ ব্যবহার করব না, কারণ কাচ্চিতে এগুলো ব্যবহার করলে বেশ গন্ধ হয়, আমি এই জন্য এগুলো ব্যবহার করি না। এই যে এখানে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানে শুধুমাত্র মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর মশলাগুলো তো বলেছি। ভালো করে মিশিয়ে আমি আধা ঘন্টার মতো রেখে দিব, যাতে মাংসের ভিতরে মশলাটা ঢুকে আর মাংসটা খেতে বেশ ভালো লাগে। আর অবশ্যই গোলমরিচ দিতে হবে, যদি কেউ সাদা গোলমরিচ দিতে চান দিতে পারেন, আমি কালোটা ব্যবহার করেছি। আর এইখানে ঘি দিয়ে সম্পূর্ণ রান্নাটা করব, কারণ ঘিয়ের যে গন্ধটা সেটা কাচ্চিতে দারুণ লাগে। কাচ্চি মানে ঘি দিয়ে সব কিছু তৈরি হবে। আমি এখানে ঘিয়ের মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। অনেকে একবারই দিয়ে দেয়, আমি একবারই দিব না। এই যে দেখুন, আমি ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। এখানে আমি অন্য একটি পাত্রে একটু জলের মধ্যে জিরা, শাহি জিরা যেটা, এটা দিয়ে দিলাম, সাথে একটু লেবুর রস দিব। লেবুর রস দিয়ে আর দুইটা এলাচ দিয়ে আমি এটার মধ্যে রাইসটা কুক করে নিব। রাইসটা আমি ফিফটি পারসেন্ট কুক করব আর বাকিটা আমার বিরিয়ানিতে হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এখানে রাইসটা দিয়ে দিয়েছি। আসলে মানুষ অনেকেই বলে যে রান্নার ভিডিও দেয়, এই করে সেই করে। আসলে আমি এখানে শুধুমাত্র আমার শখের কারণে আমি এগুলো করি, একা একা বাসায় থাকি তো এই জন্য ভিডিও করি, আপলোড দেই। সবার যদি ভালো লেগে থাকে তাহলে ভালো লাগবে, সবার ভালো লাগবে তা তো কথা নয়, কারো খারাপ লাগতেও পারে। যারা মানে যাদের খারাপ লাগবে তারা অবশ্যই আমাকে ফলো করবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন। এই যে আমি এখানে অর্ধেকটা প্রথম যেটা হয়েছে এটা নামিয়ে নিচ্ছি, কারণ এটার উপরে চিকেনের উপরে যে লেয়ারটা দিব এই লেয়ারটা একটু সিদ্ধটা কম হবে, কারণ মাংসের সাথে এটা হচ্ছে মিক্স হয়ে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি এই যে মাওয়া তৈরি করেছি। মাওয়া হচ্ছে ঘি দিয়ে আমি গুঁড়ো দুধ মাখিয়ে নিয়েছি। মাওয়াটা হচ্ছে এটার মধ্যে লাগবেই, মাওয়াটা দিলে বিরিয়ানিটা খেতে বেশ ভালো লাগে। আমি কাঁচামরিচটা নিচে দিয়ে দিয়েছি, অনেকে উপরে দেয়, কিন্তু আমি এটা নিচেই দিয়েছি মাংসের সাথে, তাহলে গন্ধটা বেশ ভালো আসে। এই যে এখানে যেটা আমি নামিয়েছিলাম আগে রাইসটা, ওটা দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি বাকি রাইসটুকু দিয়ে দিব। রাইসটুকু দিয়ে আমি এইখানে পরিমাণ মতো মাওয়া দিয়ে দিব। মাওয়াটা যত বেশি হবে খেতে তত বেশ ভালো লাগবে। আমি মাওয়াটা খুব পছন্দ করি, ঘি দিয়ে গুঁড়ো দুধ দিয়ে মাখিয়ে নিলে এটা মাওয়া হয়ে যায়। হ্যাঁ, অনেকে ভাববে যে মাওয়াটা কোথায় পাবো, সুপার শপগুলোতে মাওয়া পাওয়া যায়। অনেক সময় আপনারা নিজে বানিয়ে নিতে পারেন, আমি নিতে নিজের হাতেই এটা বানিয়ে নিই। এই যে এইখানে আমি বেরেস্তা করে রেখেছিলাম, বেরেস্তাটা দিয়ে দিব। কাজু বাদাম কুচি কিংবা চীনা বাদাম কুচি দিয়ে দিলে বেশ ভালো লাগে। আমি এখানে আজকে বাদামটা ব্যবহার করলাম না, আমি খাসির কাচ্চিতে এটা ব্যবহার করেছিলাম। আমার ভিডিওতে আছে, পেজের মধ্যে দেখতে পাবেন আমার কাচ্চি বিরিয়ানির রেসিপিটাও আছে। এখানে আমি পর্যাপ্ত গোলমরিচ আর হচ্ছে কিশমিশ দিয়ে দিয়ে ভালো করে মাওয়া ছড়িয়ে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত কুক না হবে। আমি এটা যখন দিব তখন হচ্ছে একটু গুঁড়ো দুধ দিয়ে এটা লিকুইড বানিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে লিকুইড বানিয়ে দিয়ে দিচ্ছি। তাতে কি হয়, স্মেলটা বেশ ভালো আসে, খেতেও বেশ ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনাটা ঢেকে দিব। ঢাকনাটা ঢেকে আমি সাইড দিয়ে হচ্ছে আটা দিয়ে এটা ইয়ে করে নিব। আর অবশ্যই ঘি দিতে ভুলবেন না, ঘি হচ্ছে কাচ্চি বিরিয়ানির মেইন উপাদান। এটার গন্ধের দ্বারাতেই কাচ্চি বিরিয়ানিটার স্বাদ নির্ভর করে। ঘি দিয়ে সব কিছু করলে কাচ্চি বিরিয়ানির টেস্ট আপনার অন্যরকম হবে, হোটেলের স্টাইলের থেকেও বেশ ভালো হবে যদি আপনি বাসায় এটা ট্রাই করে দেখেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কাচ্চিটা হয়ে এসেছে। আমি এটাকে ত্রিশ মিনিটের মতো কুক করেছি। এটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, লেগে লেগে যায়নি, পোড়া লাগেনি, মানে কত রকমের হয় না এরকম কিচ্ছু হয়নি। দেখেন আমার এটা অনেক সুন্দর হয়েছে। কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনাদের কাছে এটা কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর বাসায় যদি ভালো লেগে থাকে তাহলে এই স্বল্প কিছু উপকরণ দিয়ে বাসায় ট্রাই করে দেখবেন, রেস্টুরেন্টকেও হার মানাবে।
কাচ্চি বিরিয়ানি বানাতে গেলে মানুষ ভয় পায় যে বাসায় তো ওইসব উপকরণ নেই। স্বল্প কিছু উপকরণ দিয়েও আপনি আপনার মনের মতো কাচ্চি বিরিয়ানি বানাতে পারবেন যদি আপনার চেষ্টাটা থাকে। আমিও আমার বাসায় আমি বিভিন্ন রকম খাবার ট্রাই করি, রান্না করি। রান্না করাটা আসলে আমার একটা শখ বলতে পারেন। মানুষের তো অনেক শখ থাকে, এর মধ্যে আমার হচ্ছে রান্না করাটা খুব বেশি একটা শখের একটা জিনিস। আমি এটা শখেই রান্না করি। আমার রান্না করতে এত ভালো লাগে, অনেকের বিরক্ত লাগে, কিন্তু আমার রান্না করতে অনেক ভালো লাগে। আর রান্না করে সেটা খাওয়াতে যে কী পরিমাণ ভালো লাগে সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমি এখানে একটুখানি কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিয়েছি স্মেলটা ভালো হওয়ার জন্য। আপনারা চাইলে আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন। এই যে দেখুন গ্রেভিটা কত সুন্দর সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ঘি দিতে ভুলবেন না। এখন আমার এটা হয়ে এসেছে, আমার এটা খাওয়ার পালা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পেজে লাইক ফলো দিয়ে রাখলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন খাওয়ার পালা, এই যে মেয়ের জন্য সার্ভ করছি। মেয়েকে দিয়ে প্রথম ট্রাই করব কেমন হয়েছে টেস্টটা জানার জন্য আমার মেয়ে রিভিউ দিবে। সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে, আবারও কথা হবে। আসলে রান্নাটা আমার শখের কারণেই করি। আমার রান্না করে খাওয়াতে বেশ ভালো লাগে। অনেকেই বলতে পারেন যে রান্নার ভিডিও এই সেই, মনে হয় সারাদিনই রান্না করে। যে যেমনটা ভাবতে থাকে ভাবুক, আমার সবাইকে আবারও ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Tata, bye bye.